আচ্ছা, আমি ওদিকে যাই, মসজিদের উদ্দেশ্যে যাচ্ছি। এটা একটা বিশাল অনেক বড় একটা পার্ক। এখানে হাঁটা অথবা বসার জন্য বেশ ভালো একটা প্লেস, খুবই সুন্দর জায়গা, বেশ মনোরম একটা পরিবেশ এখানে। অনেকে হাঁটতে আসে, এই যে এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গা রাখা আছে। অনেক বড় একটা জায়গা নিয়ে এই জায়গাটা। এই যে এখানে বালু বালু রাখা হয়েছে বাচ্চাদের জন্য খেলার জন্য। এখানে যার মূর্তি, যার স্ট্যাচু দেখতে পাচ্তেছেন, আহ আসলে ওনার সম্পর্কে আমার জানা নেই, তবে হয়তো কোনো একজন মহান ব্যক্তি হবেন। এখানে প্রায় এরকম আছে, ও ওইখানে দাঁড়ানো আছে, এদিকেও আছে, ওইখানে আরেকটা স্ট্যাচু আছে, ওইদিকেও আছে, প্রায় জায়গাতেই আছে। আর বেশ বড় একটা ইয়ে, বেশ বড়। এটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং একটা মনে হলো, এটা কি দেখে আসি। বাহ, আচ্ছা, চাকা দিয়ে বানানো। হ্যাঁ, এটা ওখানে মসজিদের ওই প্রান্তর পাশে, মানে মসজিদের পিছনের ওই সাইডে এটা বড় একটা চার্চ আছে। আর এই এই সাইডের যারা সাধারণ বসবাস করেন, যারা যারা লোকাল, তারা কিন্তু বেশিরভাগ প্রটেস্ট্যান্ট এখানকার লোকেরা। আর শীত ধীরে ধীরে কিন্তু কমতে যাচ্ছে। প্রথমে আজ থেকে গত যে দুই সপ্তাহ আগেও কিন্তু বেশ শীত ছিল, এখন সেটা কিন্তু আর নাই। ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হতে যাচ্ছে। এভরিডে এখন তাপমাত্রা ইনক্রিজ হচ্ছে। প্রথমে যেটা ছিল মাইনাসে, এখন বর্তমানে সতেরো ডিগ্রি আঠারো ডিগ্রি এভরিডে থাকছে। গত দুই সপ্তাহ থেকে কিন্তু এরকমই হচ্ছে ওরেদেয়া সিটিতে।
এখানে ওই ম্যাগাজিন আছে, প্লাস ইসলামিক মসজিদ আছে এখানে। এই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন এখানে নিচতলায়, কিন্তু আমি তো কাউকে এখানে তেমন একটা দেখতেও পাচ্ছি না। হয়তো কোনো না কোনো বাংলাদেশি আসতে পারে জোহরের টাইমে। দীর্ঘক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। আর পাকিস্তানি যেটা শপ সেটা কিন্তু আমি পেলাম না, কারো হেল্প নিতে হবে আমাকে, তাহলে হয়তো পেয়ে যেতে পারি। হ্যাঁ, আসলে যাই, ওদিকটায় যাই, হয়তো তাদের বই আসছে এখানে, যেটা আমি দেখতে পাচ্ছি। অনেক সময় এদের নাটকীয় যে সিনগুলা হয় সেটাও এই সাইটে গুলাতে হয়ে থাকে। আর এটা একটা আসলে কালচারাল একটা প্লেস, সবই অফ দেখতে পাচ্ছি। আজকে শুক্রবার, সবই তো বন্ধ। এখানের ভিতরে হচ্ছে মসজিদ, দেখাও যাচ্ছে না। বেশ বড় জায়গা, আমি অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। আসছি যখন তাহলে আপনাদেরকে আরো কিছু জায়গাগুলো দেখাতে পারি। আমি এর এটার পিছনের সাইডে একটু যাব, এদিকেই যাওয়া যাক।
আসলে কোথাও কারো খোঁজ পাওয়া যাচ্ছে না, কোনো বাংলাদেশে খোঁজ পাওয়া যাচ্ছে না, অথবা এটাই আর কি। আর আমার ইন্টারনেটও শেষ হয়ে গেছে, যার কারণে কারোর সাথে আমি যোগাযোগ করতে পারছি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা সিনেমা হল, মেবি মেবি এটা সিনেমা হল, যেহেতু এখানে অনেক ইয়ে দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ, সিনেমার যে থাম্বনেল সেটা আমি এখানে দেখতে পাচ্ছি বোর্ডে লাগানো আছে। এটা একটা অডিটোরিয়ামই হবে ভিতরে, সিনেমা টাইপের মতো অডিটোরিয়াম। হ্যাঁ, আচ্ছা, এই যে ওইটা হচ্ছে চার্চ। এখানে আপনাদেরকে একটু সামনের দিকে দেখিয়ে আসি। একসাথে ওরা চার্চ থেকে বের হয়েছে। আজকে শনিবার, শনিবার রবিবার, এই যে ওরা দলবদ্ধ হয়ে তাদের অনুষ্ঠান পালন করতেছে। তার তাদের প্রার্থনা মোতাবেক যেটা হয় সেটা হচ্ছে, একটু আমি জুম করে দেখাই, এই যে এদের এটা হচ্ছে অনেক বড় একটা চার্চ, তাদের উপাসনালয় অনেক বড়। এখানে যাই আমিও একটু দেখে আসি এদের চার্চের অবস্থা কি। সাহসে কুলাচ্ছে না ভাই, ট্রেনও চলে আসতেছে, কারণ সাথে কেউ থাকলে হয়তো একটু সাহসযুক্ত, কিন্তু আমি একা, এজন্য আমি যাচ্ছি না ওই দিকটায়। I am really sorry for that.